হ্যালো বন্ধুরা, Rajlaxmi Ghorkonna তোমাদের স্বাগত জানাই। আজকে আমি মসুরের ডাল দিয়ে বরবটি সিম রান্না করতেছি। প্রথমত কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে বরবটি সিম দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর একটু লবণ দিব। লবণ দেওয়া হয়ে গেলে তারপর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর মসুরের ডালের মধ্যে আমরা বরবটি সিমটি দিব। বরবটি সিম দিয়ে তারপর আমরা মসুরের ডালটাকে একটু নেড়ে চেড়ে দিব। সত্যি খুব সুস্বাদু হয়েছে এই রান্নাটি, তোমরা একবার ট্রাই করে দেখিও, নিশ্চয়ই ভালো লাগবে। ধন্যবাদ তোমাদের। হ্যালো বন্ধুরা, Rajlaxmi Ghorkonnaয় তোমাদের স্বাগত জানাই। আজকে মসুরের ডাল দিয়ে বরবটি সিম রান্না করতেছি। দেখো, আজ প্রথমত কড়াইয়ের মধ্যে তেল দিব, তারপর বরবটি সিম দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর একটু লবণ দিব, তারপর এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমরা মসুরের ডালগুলো যা রান্না হয়ে গেছে, কিন্তু মসুরের ডালের মধ্যে আমরা বরবটি সিমটা দিয়ে দিচ্ছি। বরবটি সিম দেওয়া শেষ হয়ে গেলে তারপর একটু নেড়ে চেড়ে দিব। কি সেন্ট বের হয়েছে, খেতে তো আরও সুস্বাদু লাগবে।